এইমাত্র অপু বিশ্বাস এবার কালো রঙের শাড়ি পরে সোফায় বসে এবার ফিটনেস দেখিয়ে শাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় দ্বারা দিয়ে ঝড় তুলতে। অপু বিশ্বাসকে এবার কালো রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে কালো রঙের শাড়ি পরনে ইতিমধ্যেই লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে ইতিমধ্যেই নতুন লুকে দেখা যাচ্ছে ফটোশুটে কালো রঙের শাড়ি পরনে। এরকম লুক ও ফিটনেস দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।